অতিবৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়েছে, আপনাকে গলায় দড়ি দিতে হবে না, ঘাস মারা খাওয়ার প্রয়োজন নয়। কারণ মাথায় রাখবেন, গ্রস ভ্যালু অ্যাডেড যেটা প্রতি বছরে থাকে, আপনাদের থেকে গ্রস ভ্যালু অ্যাডেড যেটাকে জিভিএ বলা হয়, সেটা দেশের যেটা আছে তার 17.7% আপনাদের সেক্টর থেকে আসে। আপনাদের মেহনত করার জন্য দেশের অর্থনীতির চাকা ঘুরছে, আপনাদের মেহনত করার জন্য রাজ্যের অর্থনীতির চাকা ঘুরছে। অতিবৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হলে সরকার আপনাদের ক্ষতিপূরণ দেবে, সেই ব্যবস্থাটাও আছে। কিন্তু আমি আপনি সেই জায়গায় গিয়ে বলতে পারছি না, দরখাস্ত লিখে জমা দিতে পারছি না, আমার জমির নাম্বার এত, দাগ নাম্বার এত, খতিয়ান নাম্বার এত, এত পরিমাণ জমি সর্ষে চাষ করেছিলাম, আলু চাষ করেছিলাম, ধান চাষ করেছিলাম বা সবজি চাষ করেছিলাম, অতিবৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে নষ্ট হয়ে গিয়েছে, আমার ক্ষতিপূরণের ব্যবস্থা করে দাও। এই প্রভিশনটা আছে। আপনারা কি ইতিপূর্বে জানতেন? জানানো হয়নি।